আপনার আশেপাশে যারা আছে যদি সরাসরি আপনার কাছে আসতে চায় তারা কিভাবে কোথায় আসবে একটু বলে সরাসরি যদি আমার কাছে আসতে চাই তাহলে চলে আসবে সরাসরি উলাই উলাই আলমাদানি রেস্টুরেন্টের সামনে উলাইল এসে আমাকে স্ক্রিনের নাম্বারে এটা হলো সাভারে নাকি সাভার উলাইল বলে আছে স্ক্রিনের নাম্বার আছে 01790 1866 83 এই নম্বরে যোগাযোগ করলে আমি আপনাদের জানিয়ে রিসিভ করে নিয়ে আসব আচ্ছা ভাই আরেকটা জিনিস যারা হলো আমাদের প্রবাসী ভাইরাও এই ভিডিওগুলি দেখে তো তারা তাদের ছেলে মেয়ে আছে বা বৃদ্ধ বাবা মা আছে তাদের জন্য যদি এই মালগুলি অর্ডার করতে চায় কি করতে হবে ভাই 1 টাকা অগ্রিম দেয়া লাগবে না শুধু তার বাসার ঠিকানাটা বলে দিবে বাসায় মাল পৌঁছে দিয়ে টাকা নিয়ে চলে আসবে

তিনটা সাইজ হবে আর যেটা 3D কালেকশন এটা শুধু একটা সাইজ হবে সাত আট 3D কালেকশন দেখতে হলে অবশ্যই একটু ধৈর্য সহকারে দেয়া থাকতে হবে একটু দেখেন আমি কালার গুলো দেখা দেব কয় একটা কালার আছে চারটা পাঁচটা কালার আছে আমি আপনাদের এই যে দেখেন এটা কি ভাই লাদেন লাদেন কোয়ালিটি যেটা একদম মুড়ির মতো চলে পোশাকের মতো সেই চলে চলে একবারে খুব

আমি আপনাদেরকে বলে দিবো আপনার শুধু ঠিকানা পাঠাই দিবেন সেই ঠিকানা অনুযায়ী মাল চলে যাবে হাতে পেয়ে আমার মতো আমি একদম ফুলের বাগান নাকি হবে ডি জীবন্ত জীবন্ত ফুল হচ্ছে বিছানায় পুরো রুমের হয়ে যাবে যেরকম এই জায়গার গেটআপ তো অলরেডি চেঞ্জ মনে হচ্ছে চেঞ্জ হয়ে ফুলের বাগিচার ফুল মানে কি একটা বালিশের নিতে হলে কি করতে হবে এগুলো বালিশের হবে না বালিশের শুধু বেডশিট শুধু হবে যেটা শুধু বেডশিট শুধু বেডশিট মোটা কাপড় মোটা বডির কাপড় দীর্ঘরে পানি ঢেলে যদি আপনি করেন উপর এক ফুট পানি মিশিয়ে যাবেন এক পানিও যাবে মাখন এবার এবার হবে মাখন যেটা একদম শান্তি আপনার আসছে অনেকে এখন এই শীত আসতেছে এসিটা ময়লা হয়ে যাবে হাজার টাকার লাখ টাকার এসি ঠিক আছে নষ্ট হয়ে যাবে ময়লা পরে এসি খাবার নিয়ে আসছে এই যে এসি খাবার

আচ্ছা এটা তিনটা আহ সাইজ আছে চারটা কালার আছে এক টোন দুই টোন সব সাইজ এর একই দাম কোনো সমস্যা নেই আপনি যেটা নেবেন নিতে পারেন যেটা নিতে পারেন আমার কাছে কিন্তু রোল বাই রোল কালেকশন আছে দেখতে পাচ্ছেন এগুলো রোল বাই রোল আছে কিন্তু এই যে দেখেন

তো আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ